cecot কারাগার বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জেলখানা। তুমি কি জানো পৃথিবীর এমন একটি কারাগার আছে যেখানে হাজার হাজার খুনি, গ্যাং লিডার আর মাদক ব্যবসায়ীকে বন্দী করে রাখা হয়েছে, যেখানে সূর্যের আলো যেন বন্দীদের দেখা পায় না? স্বাগতম cecot কারাগারে। cecot কারাগার হলো এল সালভাদরের একটি বিশেষ কারাগার যা দুই হাজার তেইশ সালে উদ্বোধন করা হয়। এই কারাগার তৈরি করার হয়েছে একটাই উদ্দেশ্য, দেশের সবচেয়ে বিপজ্জনক গ্যাং সদস্যদের চিরতরে সমাজ থেকে বিচ্ছিন্ন করা। cecot এল সালভাদরের দক্ষিণ অংশে বিশাল পাহাড়ি এলাকায় ছয় কিলোমিটার জায়গা জুড়ে তৈরি এই জেলখানা বিশ্বের অন্যতম বৃহৎ। এখানে রয়েছে তেইশ একর জায়গা, দুটি বড় প্রাচীর আর সাতত্রিশটি সিসিটিভি টাওয়ার। সব মিলিয়ে এটি একেবারে লোহা দিয়ে ঘেরা নরক। সিকটে বন্দি কোনো বিলাসিতা নেই। এখানে দিনে মাত্র দুইবার খাবার দেওয়া হয়। কোনো ফোন, কোনো দর্শনার্থী, এমনকি বাইরে দেখা যায় না সূর্যের আলো। বন্দিরা সারাক্ষণ শৃঙ্খলিত অবস্থায় থাকে। ঘুমানোর জায়গাটাও মাটির মতো শক্ত, যেখানে স্বাধীনতা শব্দটি শুধু ইতিহাস। এখানে নিরাপত্তা এতটাই কড়া যে একবার ঢুকলে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব। সেনাবাহিনী আর পুলিশ একসাথে পাহারা দেয়। প্রতিটি সেলে একশো জনের বেশি বন্দী থাকে এবং চব্বিশ ঘন্টা তাদের পর্যবেক্ষণ করা হয় ক্যামেরার মাধ্যমে। যদিও এই কারাগার আল সালভাদরের অপরাধ দমন করতে সাহায্য করছে, তবুও মানবাধিকার সংগঠনগুলো বলছে cecot অনেকটা মানববিহীন কারাগার। খাবার, চিকিৎসা ও মৌলিক অধিকার এখানে প্রায় নেই বললেই চলে। কেউ কেউ একে আধুনিক কনসেন্ট্রেশনের ক্যাম্প বলেও অভিহিত করেছেন। প্রশ্ন হলো, এমন কারাগার কি সত্যি সমাজে শান্তি আনবে, নাকি এটি শুধু ভয় আর প্রতিশোধের এক নতুন নাম? সিকটে বন্দী মানেই মানুষের মতো বেঁচে থাকা নয়, কেবল শাস্তি ভোগ করা। এই কারাগার এতটাই সুরক্ষিত যে এখানে ঢোকার পর কেউ আর পালাতে পারেনি। সেনা আর পুলিশ একসাথে পাহারা দেয় দিন রাত। প্রতিটি সেলে শতাধিক বন্দী। যদি এমন আরো অজানা ও রহস্যময় জেলখানার গল্প জানতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের পর্বে আবারও দেখা হবে।